আসলে আজকে এই প্রোগ্রামটা কিন্তু আমাদের জন্য, মানে আপু কিন্তু আমাদেরকে এরকম প্রোগ্রাম প্রত্যেক বছরই একটা করে এরকম একটা উপহার হিসেবে দেয়। হ্যাঁ, আসলে এখানে আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, ব্র্যান্ড প্রমোটার আছি, সবাই একটা ব্যক্তিগত টাইম কাটাইতে আসছি, যা আমাদের কিন্তু ব্যস্ততার জন্য এরকম একটা গেট টুগেদার মিট আপ হয় না। এই মিট আপটা যে হইছে এটা সবার জন্য একটা মানে উপহার স্বরূপ আপু আমাদেরকে দিছে। হ্যাঁ, আর ও তো ব্র্যান্ড প্রমোটার, আমার ফ্রেন্ড, আমিও ব্র্যান্ড প্রমোটিং করি মাঝে মধ্যে কিছু কিছু, মানে অলওয়েজ না। আর হচ্ছে এমনি মেকআপ আর্টিস্ট আমিও আর ও, এই তো।
আমরা অ্যাজ এ আর কি মেকআপ আর্টিস্ট প্লাস হচ্ছে ব্র্যান্ড প্রমোশনাল কাজ আর কি। তো সব ধরনের ব্র্যান্ড প্রমোশনাল কাজ হয়, গোল্ড, ডায়মন্ডের যে কোনো আর কি প্রমোশনের কাজ। আর মেকআপ আর্টিস্ট তো আছি। আর আপুর গেট টুগেদার, আপু যেহেতু একটা মেকআপ আর্টিস্ট, আর আমরা মেকআপ আর্টিস্টরা আসবো না, আর এটা হয় না। আসলে আপু always, হ্যাঁ অলওয়েজ আপু মানে গেট টুগেদার একটা গ্র্যান্ড ওয়েতে করে আপু।
And she is also brand like
আর আপু গেট টুগেদারে এসে আমার খুব ভালো লাগে, মানে সবসময় আমরা আরো গেট টুগেদারে যাই, কিন্তু আপুর গেট টুগেদারের মতন আমি দেখিনি।
আপুর গেট টুগেদার আমরা কখনোই মিস করি না। হ্যাঁ, আমরা কিন্তু আপুর গেট টুগেদার কখনোই মিস করি না।
হ্যাঁ, আর আপু গেট টুগেদার মিস করি না, ইনশাল্লাহ মিস করবো না।
হ্যাঁ, কারণ এখানে হচ্ছে কি গেট টুগেদার উপলক্ষে সারপ্রাইজিং অনেক কিছুই থাকে, অনেক কিছুই সারপ্রাইজিং থাকে।
এই থাকে, হ্যাঁ
যেমন আমরা আসলে অনেক কিছু, এই যে এত মানুষ দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আপুকে ভালোবাসে বলে এখানে সবাই আসছে, সবাই অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপুর ভালোবাসার মানুষ আর কি।
হ্যাঁ,
আর আসলে আপুর একটা গেট টুগেদার বলা, তোরা খালি হাতে আসবি ভরা হাতে যাবি, আপুর এটা কিন্তু বলা, এটা সব সময় বলে, আর এটা করেও থাকে আপু অলওয়েজ।
এটা কিন্তু সবসময় বলা থাকে, সবসময় আপু বলে থাকে।
আপু এখানে আমরা সবাই খালি হাতেই কিন্তু আসছি, যাওয়ার সময় আমি কিন্তু ভরা ব্যাগ নিয়ে যাবো সবাই।
দেখবেন ভরা হাতে যাচ্ছে সবাই, গিফট নিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ওইটাই। নাতাশা আপুর উদ্দেশ্যে কি বলবো, এইরকম পার্টি আপু আমাদেরকে, হ্যাঁ
She is just amazing. হ্যাঁ, ওনার আসলে মানুষের রূপ দেখে চর্চা করতে হয় না, মানুষের রূপ দেখে চর্চা করতে হয় না, মানুষের মন দেখে চর্চা করতে হয়, যে আসলে সেই মানুষটা কেমন তার বিহেভিয়ারই বোঝা যায়।
জি জি
অ্যান্ড আলহামদুলিল্লাহ নাতাশা আপুর সাথে আজকে যত বছর, প্রায় 2-3 বছর ধরে আমার সম্পর্ক, সো ওনার কথাবার্তায় আজ পর্যন্ত মনে হয়নি যে আমাদেরকে পর ভাবে দেখছে।
হ্যাঁ
উনি অবশ্যই সবসময় আমাদেরকে ওইভাবে ভালোবাসা মহব্বত চোখে দেখে, বোনের মতো দেখে।
দেখছে ইভেন মানে হ্যাঁ, ইভেন নতুন কেউ আসছে এসে আপুর সাথে মিলে যাচ্ছে, মানে মনে হচ্ছে না যে আপুর সাথে আজকে নতুন দেখা হয়েছে বা কিছু।
হ্যাঁ হ্যাঁ।
আপু একদম ফ্রেন্ডলি, সবার সাথে খুব মানে ফ্রেন্ডলি, মানে মিলে মনে হচ্ছে যে আমরা বছর বছর যুগ যুগ ধরে আর কি আপুর সাথে পরিচয় এরকম। তো অলওয়েজ নাতাশা আপুকে অল the best বলবো এরকম পার্টি দেওয়ার জন্য আমাদেরকে, আর নাতাশা আপুর জন্য অনেক দোয়া এন্ড ভালোবাসা।